ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের পাশে একটি স্বেচ্ছাসেবী সংগঠন দাঁড়িয়েছেন। আমরা দেখেছি যে ঘূর্ণিঝড় রেমালে দক্ষিণ অঞ্চলে কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে, সেখানে ঘরবাড়ি বিধ্বস্ত হয়ে গিয়েছে, বেড়িবাঁধ ছুটে অনেক ক্ষতি হয়েছে। সেই সকল পরিবার কিন্তু এখন পর্যন্ত কোনো খাদ্য সহায়তা পায়নি। সেই সকল পরিবারদেরকে এই মুহূর্তে এই আমতলী উপজেলার, বরগুনার আমতলী উপজেলার যে আরপাঙ্গাশিয়া ইউনিয়ন রয়েছেন, সেই ইউনিয়নের যে উত্তর গোপখালী রয়েছে, সেই উত্তর গোপখালী একটি পশুরবুনিয়া গ্রামে একটি মসজিদের সামনে এই মুহূর্তে আমরা দেখছি যে একটি স্বেচ্ছাসেবী এবং সামাজিক সংগঠন আয়েশা নুরুল আলম ফাউন্ডেশনের পক্ষ থেকে এই মানবিক সহায়তা চলছে। এবং দেখছেন যে এখানে যারা আসছেন তারা হচ্ছেন জেলা প্রতিনিধি। এই প্রতিনিধিরা তারা কিন্তু এসে দূর থেকে এসে এই সকল মানুষের পাশে দাঁড়িয়েছেন, শতাধিক মানুষের পাশে দাঁড়িয়েছেন। এর মধ্যে যে খাদ্য সহায়তার মধ্যে রয়েছেন চাল, ডাল, তেল, চিড়া, খেজুর, এইগুলো নিয়ে মূলত দাঁড়িয়েছেন। যতটুকু সম্ভব একটি মানবিক সংগঠনের পক্ষ থেকে সেটা কিন্তু দাঁড়িয়েছেন। এইখানে যারা এই গত 10 দিনের বেশি হয়ে গিয়েছে ঘূর্ণিঝড়ের, তো এখন পর্যন্ত কোনো সংগঠন এসে দাঁড়িয়েনি, সেটা কিন্তু আমরা শুনেছি। কিন্তু এই সকল মানবিক সংগঠন এসে দাঁড়িয়েছে। আমরা যদি একটু কথা বলি যে এই দীর্ঘদিন যাবৎ তো আপনারা অসহায়ের মতো রয়েছেন, কোনো সংগঠন আসছে কিনা বা সরকারের তরফ থেকে আপনারা কোনো সহায়তা পেয়েছেন কিনা, এই আয়েশা নুরুল আলম ফাউন্ডেশনের পক্ষ থেকে যে সহযোগিতা পাচ্ছেন এতে আপনারা সন্তুষ্ট কিনা?
জি, আমরা সন্তুষ্ট।
এই এখন পর্যন্ত কেউ আসছে সরকারি?
হ্যাঁ, আসছে আসছে, কিছু কিছু আসছে, এই পুরো আসে না আর কি, এখনো আসবে আমরা শুনছি।
হ্যাঁ, লোকজন এসে আপনাকে দেখছে যে এই যে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন?
হ্যাঁ, কিছু কিছু দেখছে, আর অনেক লোকই দেখে নাই।
আসলে আমরা একটু কথা বলবো এখানে যিনি আসছেন প্রতিনিধি হিসেবে, তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো যে তারা কোথা থেকে আসছে এবং কি কি তাদের এই কার্যক্রমগুলো রয়েছে, আমাদের যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা জেলা প্রতিনিধি। আমরা আয়েশা নুরুল আলম ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং স্মার্ট উদ্যোক্তা ফোরামের তত্ত্বাবধানে আমরা এই এখানকার যে ত্রাণ কার্যক্রম, আমরা কিছু সামান্য কিছু মানুষকে আসলে ভালোবাসা দেওয়া আর কি, কারণ আমরা তো পর্যাপ্ত পরিমাণে আসলে ওইভাবে দিতে পারবেন, যেহেতু আমরা ব্যক্তি উদ্যোগে একটা সংগঠনের পক্ষ থেকে আসছি। আমি আশা করি যদি সরকার এই কাজগুলোকে আরেকটু অনুপ্রাণিত করে মানুষকে এবং আরও এগিয়ে আসে, এলাকার মানুষের যেই ক্ষয়ক্ষতি হয়েছে যেটা আসলে অত্যন্ত দুঃখজনক, যে আসলে অনেকের বাড়িঘরের অবস্থা খুবই খারাপ, যেটা আমরা অবজারভেশন করেছি। তো এদিক থেকে আমরা সহানুভূতি প্রকাশ করা ছাড়া আসলে আর অন্য কিছু বলার সুযোগ নেই। আমরা এই এলাকার মানুষের মঙ্গল কামনা করছি।
আপনাদের সংগঠন থেকে আপনারা কি কি মানে সামাজিক কাজগুলো করে থাকেন?
আমাদের আসলে এইরকম ত্রাণ কার্যক্রম, শিক্ষা সহায়তা এবং বিভিন্ন প্রশিক্ষণ আছে এবং মানে যুবকদের জন্য কিন্তু আমরা অনেক ভালো ভালো কার্যক্রম করছি এবং মানবিক কার্যক্রমগুলোকে বেশি আমরা প্রায়োরিটি দিচ্ছি আর কি। আর আমাদের পাশে রাজশাহী প্রতিনিধিও আছেন।
আমরা একটু রাজশাহী প্রতিনিধির কাছ থেকে জানতে পারছি যে আসলে আপনারা এই যে দক্ষিণ অঞ্চলে উপকূলীয় জেলা বরগুনা আসছেন এবং তাদের যে খাদ্য সহায়তা দিচ্ছেন, রাজশাহী থেকে এসে আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ।
আসলে এটা অনুভূতি প্রকাশ করা যায় না। আমি যদিও অসুস্থ, আমার সাংঘাতিক আমি ভাবে অসুস্থ, তবুও যেহেতু প্রোগ্রামের আমাদের ডেট সেট আপের কারণে আমাকে আসতে হচ্ছে এবং আসছি। আমরা এই মানবিক কার্যক্রম কিছুদিন আগে যে আমাদের রাজশাহীতে যে একটা তাপদাহ চলছিল, সেখানেও কিন্তু আমরা পানি দিয়ে আমি বলতে পারি এটা শুরু করছিলাম আমার রাজশাহীতে। ওইটা দেখা দেখি আমাদের যেই সামাজিক সংগঠনগুলো আছে, বিভিন্ন সরকারি কর্মকর্তা আছে, বিভিন্ন যে সংগঠনগুলো আছে, তারাও কিন্তু উদ্বুদ্ধ হয়ে দিয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে আমরা এটা প্ল্যান করি যে আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই দক্ষিণাঞ্চলের এই জায়গাটা, তো এই জায়গাতে যদি আমরা আসি, আমরা যদি কিছু সামান্যতম যদি দিই আমাদের যে সামর্থ্যে, তাহলে অন্যরা দেখে যায় উদ্বুদ্ধ হয়ে যেন এটার উপরে সবাই আর কি কার্যক্রমটা চালিয়ে যেতে পারে। এটাই আমাদের মেইন উদ্দেশ্য এখানে আসা।
ধন্যবাদ। আমরা আসলে কথা বলছিলাম এখানে যারা দায়িত্বে রয়েছে, রাজশাহী থেকে আসছেন একজন, সিলেট থেকে আসছেন এবং এখানে পটুয়াখালী যিনি প্রতিনিধি রয়েছেন তিনিও এই কার্যক্রমের সাথে রয়েছেন। এই সামাজিক একটি সংগঠন এবং স্বেচ্ছাসেবী মানবিক সংগঠন, তারা পাশে এসে দাঁড়িয়েছেন, বরগুনার মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। যে ঘূর্ণিঝড় রেমালে কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং এই দক্ষিণ অঞ্চলে বরগুনা, আমতলী, তালতলী, পাথরঘাটা প্রত্যেকটা এই যে উপকূলীয় জেলার যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই ক্ষতি কিন্তু আসলে কোনো রকম কাটিয়ে উঠতে এই এখানকার মানুষের কিন্তু অনেক সময় লাগবে। কারণ হচ্ছে এই পাশেই একটি বেড়িবাঁধ পায়রা নদী রয়েছে, পায়রা নদী প্লাবিত হয়ে এবং ভেড়িবাঁধ ভেঙে যখন পানি প্রবেশ করেছে এখানকার মানুষ কিন্তু পানিবন্দী ছিলেন এবং এখানকার মানুষ কিন্তু রান্না করতে পারেনি বেশ কয়েকদিন যাবত। এবং আজকে এই যে মানবিক সংগঠন আয়েশা নুরুল আলম ফাউন্ডেশন তারা কিন্তু এসেছেন এবং এই একটি স্মার্ট উদ্যোক্তা ফোরাম তারা কিন্তু উদ্যোক্তাদেরও সহযোগিতা করছেন এবং সেই সহযোগিতা থেকে তারা কিন্তু এখানে আমরা যদি বলি যে এই মানবিক কাজে তারা কিন্তু সহযোগিতা করছেন। এবং আজকের এই যারা খাদ্য সহায়তা পাচ্ছেন আমরা একটু দেখি তাদের সাথে কথা বলতে পারি কিনা আসলে যে এই খাদ্য সহায়তা যারা দিচ্ছে আপনার কেমন লাগছে, আসলে কতটা উপকৃত মনে হচ্ছেন?
ভালো লাগছে, ভালো লাগছে আমার, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে আমার, অনেক ভালো লাগছে,
এই যারা এখন পর্যন্ত আসে নাই তারপর তারা ছুটে আসছে, এই বিষয়টা কেমন করে দেখছেন?
আর খুব ভালো লাগছে আমার, ভালো, অনেক ভালো লাগছে।
যখন ঘূর্ণিঝড় হয়েছে তখন আপনি কেমন কি অবস্থায় ছিলেন?
কি অবস্থা সে সময় তো আমার কষ্ট, আমরা তো পানিতে তলাই গেছে, আমরা তো আর চোখের উপর বই রয়েছি, পানি ঘরটা সব পানি উঠে গেছে না, তো বই রয়েছে চোখের উপরে। এই আর ঘর তো জ্বলে ডক ডক গেছে না, ভাঙি গেছে উকুল, আমরা তো এই না দেখছেন ভিতরে তো ঢুকে দেয় নাই, ভিতরে তো ঢুকে দেয় নাই যে কত ক্ষতি হয়েছে, ঘরটার ভাঙিয়ে লই গেছে, ওই দেখেন না কাছারি ভাঙা সব ভাঙিয়ে লই গেছে অনেক। এই তো আমরা কি করবো, এগুলো তো মানে চোখের উপরে বই রয়েছে সব। এই রান্দায় এখনও রাঁধতে পারে না, সব তলাই গেলে চুলায় পানি উঠতে যায় না, তা রাঁধে কেমন রাঁধ টিয়ারি খুঁজতে 2 দিন পর রাঁধছে, তারপর তো এখনও চুলায় পানি।
কয়দিন রান্না বান্না করতে পারেন না?
এই বাড়িটা এর উপর ওই যে টুলটা টুলটা তলাই গেছে সব, তো পানি অনেক পানি তলাই গেছে, শুকায় শুকায় তো না।
কলা গাছের বাগান আছে ওগুলো তো দেখেন নাই যাইয়ে, দেখছেন কলা গাছের বাগান তো এক একরের মতো আছে সব শোয়া, হ্যাঁ তো দেখেন নাই আমার।
এখনো কিন্তু সেই ঘূর্ণিঝড় রেমালের রেশ কাটিয়ে উঠতে পারছেন না, আমরা কিন্তু শুনেছি তাদের কাছ থেকে। এবং এই যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতি কিন্তু তাদের এই এখান থেকে আসলে তারা ফিরে আসতে তাদের অনেক সময় লাগবে, সেটা কিন্তু আমরা তাদের কাছ থেকেই শুনতে পেরেছি। এবং এখানে যিনি পটুয়াখালীর দায়িত্বে রয়েছেন, যিনি প্রতিনিধি হিসেবে, আমরা একটু তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো যে আসলে আপনারা এই সহায়তা কি কি দিচ্ছেন এবং কতজনকে দিচ্ছেন।
আমরা প্রায় 100 জনের মতো লোককে দিচ্ছি সহায়তা বলতে চাল, সাথে তৈল, গুড়, আলু, পেঁয়াজ ইত্যাদি। রেমালের মূলত কথা কি, রেমালে যা ক্ষতিগ্রস্ত হয়েছে ওইটা আসলে পুষানোর মতো ওইরকম সম্ভব না। তারপর মানবিক যে সংগঠনগুলো আছে এদের সহযোগিতা করা উচিত, সরকারিভাবে করা উচিত। আমরা যতটুকু পারছি করছি এবং আমরা সারা বাংলাদেশব্যাপী আমাদের একটা এরকম মানবিক কার্যক্রম চলতেছে। আমাদের আয়েশা নুরুল ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ মনসুর স্যারের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে তিনি এত মহান উদ্যোগ নিয়ে আমাদের এরকম মানবিক কাজগুলো আমাদের সহযোগিতা করে। আমাদের প্রধান নির্বাহী আছে নজরুল ইসলাম নয়ন ভাইয়া, প্রধান সমন্বয়ক মিজানুর রহমান মিজান ভাই, ডিরেক্টর মৌমিতা দিদি, সবার প্রতি আমাদের কৃতজ্ঞ। আমাদের গ্রুপ স্মার্ট উদ্যোক্তা ফোরাম, বাট হলো যে আমরা মানবিক, ব্যবসায়িক সব নিয়েই কাজ করি এবং খুব ভালো লাগতেছে। আর রেমালের ক্ষতিগ্রস্ত, এটা আসলে সবচেয়ে বড় কথা হলো যে সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে আগাতে হবে, আর মানুষে পারি কি অল্প একটু সহযোগিতা করতে, এই তো, এই আর কি।
আমরা আসলে এই স্বেচ্ছাসেবী সংগঠনের যারা প্রতিনিধি রয়েছেন তাদের সাথে কথা বলেছি। তাদের যে আসলে যে কথাটা সেটা হচ্ছে যে মানুষ তো মানুষের জন্যই, যতটুকু সহযোগিতা সম্ভব যেটা একটি মানুষের দরকার চলতে বর্তমান, সেই সহযোগিতা মূলত তারা করছেন। এবং আজকে এই সহানুভূতিটা আমরা দেখেছি যে 10 দিন পরে তারা এই যারা সহযোগিতা পাচ্ছেন তারাও খুশি হয়েছেন এবং সেখান থেকেই মূলত এই উদ্যোগটা আসা। তো এই ছিল বরগুনা থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।